আজকের ভিডিওটা এখান থেকেই শুরু। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একটু সাইকেল নিয়ে বেরিয়েছিলাম বাজারের দিকে, তাই অনেক দিন পরে সাইকেলটা চালালাম। তো যাব হচ্ছে একটা কেক আনতে, আজকে একটা বিশেষ দিন আছে সেটাই। তো কেক নিয়ে আসার পরে এখানে হচ্ছিল অ্যারেঞ্জমেন্ট। আমি ভেবেছিলাম যে আমি লুচি খাবো, তাই বাবাকে বলেছিলাম যে লুচির অ্যারেঞ্জমেন্ট করার জন্য, তাই বাবা বাজার থেকে সব কিছু নিয়ে এসেছে।
Hi guys, welcome back to my channel Bong Appyতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে ইন্ট্রো দিলাম। আজকে হচ্ছে আমার বাবা আর মায়ের হচ্ছে বিবাহ বার্ষিকী। কততম সেটা আমি জানি না, I think চৌত্রিশতম বিবাহ বার্ষিকী। তো চলো দেখতে থাকো কি কি অ্যারেঞ্জমেন্ট করা যায়।
এটা ছিল আমার জীবনের অ্যাচিভমেন্ট, মানে পাওয়া, যে আমি আমার বাবা মাকে হচ্ছে বিবাহবার্ষিকী সারপ্রাইজ দিয়েছি। তো কি বলবো বুঝে উঠতে পারছি না। চৌত্রিশতম বিবাহবার্ষিকী, আর চৌত্রিশটা বছর তারা হয়তো মনেও রাখে না, ভুলেই যায় হয়তো। কিন্তু আমি এবার হচ্ছে মন থেকে চেয়েছি যে এবার ওদের দুজনকে দিয়ে কেক কাটাবো। তবুও আগেকার দিনের লোক তো বুঝতেই পারো যে কি ভাববে না ভাববে, এত কিছু হেন তেন। তো ওটার আগে আমি ওখানে লুচি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এরা সবাই অপেক্ষা করছে, আমাদের এই বাড়ির এই কয়জন। তো আমি অপেক্ষা করছিলাম, আর এখানে মা রেডি, বাবা রেডি হয়নি, তো বাবাও রেডি হয়ে চলে এসেছে। মনে মনে অনেক খুশি হয়েছে, কিন্তু বলছিল যে হ্যাঁ লোকে কি বলবে, লোকে কি বলবে সেটা যদি আমরা এখন ভাবি তাহলে লোকের ভাবা দিয়েই বসে থাকতে হবে। তাহলে নিজেদের ইচ্ছেটাকে মেরে দিয়ে লোকের ভাবনায় বসে থাকলে চলবে না। লোকের ভাবনা লোক ভাবতে থাকুক, আর আমাদের ইচ্ছেগুলোকে পূরণ করি। তো অনেক বলার পরে কেক কাটাতে রাজি হয়েছে। আর কেক কাটতে ওদের এতটাই লজ্জা করছিল, দেখেই বুঝতে পারছো যে ভীষণ লজ্জা পাচ্ছিল। তো তবুও তখন ওই জায়গাতে দাঁড়িয়ে আমার নিজের প্রতি নিজের মানে খুবই ভালো লাগছিল, আর গর্ব মনে হচ্ছিল যে না, আমার বাবা আর মা ওরা আমার বেস্ট ফ্রেন্ড, ওদেরকে আমি সব কথা শেয়ার করতে পারি। ওদের এই সময়টা, এই উপহারটা আমি দিতে পেরে আমি নিজে অনেক বেশি খুশি। তো মা সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, আর হচ্ছে কি বলবো সবাই মানে বসেছিল। তো বাবা চলে গিয়েছিল ওখান থেকে। তো সবাই কেক খাচ্ছে, অপেক্ষায় অধীর অপেক্ষায় বসেছিল সবাই যে কেক কাটবে। যাই হোক, ওদেরকে মার বাবাকে দেখে আমার ভীষণ ভালো লাগছিল, কারণ ওরা এই সময়টা কোনোদিনও পায়নি। আজকে বাবা আর মায়ের জন্য এই সময়টা আমি উপহার দিয়েছি। তো তোমরা বলো যে আমি ঠিক করেছি না ভুল করেছি, যে মানুষের কথা মানুষে কি বলবে না বলবে। তো মাকে আমি একটু কেক খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। তো যেটা টপিক আর কি। তো চলো এবার ওখান থেকে চলে যাই খাওয়া দাওয়াতে। নিজেদের জীবন নিজেদের মানে সবাইকে নিয়ে উদযাপন করতে হবে। আর আজকে আছি কালকে নেই, সেটা অবশ্যই ভাবতে হবে, কারণ এই সময়গুলো আর কোনো দিনই আসবে না। তো এটা ছিলাম আমি। আর কি কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে, ছিল হচ্ছে ছোলার ডাল আর হচ্ছে পুরি, মানে লুচি যাকে বলে, আর ছিল সবজি। মিষ্টি কিছু তৈরি করা হয়নি কারণ বাবা জানতো না। তো আমি যেটুকুনি পেরেছি সেইটুকুনি অ্যারেঞ্জমেন্ট করেছি। তো আর একটুখানি বাকি ছিল, ওইটুকুনি বৌদি ভেজে নিল।
আইসি।
আর আমরা বসে পড়েছি, আমি, বৌদি, মানে ছোট বৌদি, বড় বৌদি, দিদি আর মা, আর বাকিদের সবার খাওয়া হয়ে গিয়েছে। আর কাউকেই বলিনি, এইটুকুনি উপহার দেওয়ার ছিল। বৌদিরা সবাই আমার সাথে আছে, বাবা মা আমার পাশে আছে, এইটুকুনি তো তাদের জন্য করাই যায়, তাই না? আর মানে ভীষণই ভালো লাগছিল, আমি কাঁদছিলাম এভাবে, আমার নিজেই এখন ভিডিওটা দেখে লজ্জা লজ্জা লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এটা কেমন লাগলো অবশ্যই জানাবে, পারলে একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। So tata.